হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমার নতুন ভিডিওতে। তো ঘুম থেকে উঠলাম সবে মাত্র, আর এখন বাজে ওই সাড়ে আটটার মতো। তো সোনাই ঘুমোচ্ছে এখনও, তো সেই জন্য আমি উঠলাম, উঠে একটু যা কাজ বাজ আছে সেগুলো সারবো। আর এই ব্রাশ করবো, আমি ব্রাশ হাতে নিয়েছি। তো আজকে আছে সোনাইয়ের ইঞ্জেকশন, তো সেটা হলো দেড় বছরের, মানে ওর এখন এক বছর পাঁচ মাস চলছে। তো সেটারই আজকে ইঞ্জেকশন হবে ওর, মানে vaccine হবে। তো চলো সোনাইকে নিয়ে vaccine দিতে যাব। খুবই কষ্টের, মানে তিনটে একসঙ্গে দেবে। তো ওকে যখন দেওয়া হয় তো ভীষণই কষ্ট লাগে আমার। তো সেই জন্য আমি কোনোবারই ওকে কোলে নিয়ে বসি না, মাকে দিয়ে দিই। তো মা ওকে কোলে নিয়ে বসে, আমি পেছন ঘুরে থাকি, মানে দেখতে পারি না, ভীষণই খারাপ লাগে, কষ্ট লাগে। ভাবি ওটুকু বাচ্চা, ওটুকু হাতে পায়ে এতগুলো করে ইঞ্জেকশন দেবে, খুবই কষ্ট, আর কান্নাকাটি করে, ভীষণই কষ্ট লাগে, খারাপ লাগে। তো চলো, কিছু করার নেই, বাট দিতেই হবে ওর ভালোর জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর চলো আমি এখন ব্রাশ করি। তো মুখ ধোয়ার পর ভীষণ মুখটা ফ্রেশ লাগে। তো একটু আমি ক্রিম মেখে নিই। তো লোটাসের হোয়াইট গ্লো ক্রিমটা আমি ইউজ করি, চলো লাগিয়ে নিই। এটা শেষ হয়ে গেছে, চুলটা একটু আঁচড়ে নিই। আমার চুল আগে ভীষণ বড় বড় ছিল আর অনেকটা চুলও ছিল। তোমাদেরকে আমি আগের ফটো বা ভিডিও যদি পাই কিছু, তো তোমাকে তোমাদেরকে দেখাবো যে আমার চুলগুলো কত বড় বড় ছিল। বাট এখন সোনাই হওয়ার পর চুলগুলো ভীষণ উঠে যাচ্ছে, তো সেই জন্য আমি ছোটো করে কেটে দিয়েছি। তো অনেকটাই ছোটো করেছি, কারণ আমার অনেকটা বড়ই চুলটা ছিল। তো সোনাই হওয়ার পর সেইভাবে আর যত্ন করতে পারি না চুলের, তো সেই জন্য ভীষণই চুলগুলো পড়ে যাচ্ছিলো। তো চুলগুলো ছোটো করে কেটে দিয়েছি।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপর সোনাইকে নিয়ে কী করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। এই দেখো আমার সোনাই ঘুম থেকে উঠে গেছে, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে। তো চলো গুদুকে আমি ফ্রেশ করিয়ে দেই, দিয়ে ওকে খাইয়ে দিই, তারপরে আবার আসছি। তাই না গুদু? দাঁড়াও ব্যাক ক্যামেরা করে একটু দেখাই। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আমার গুদু, এই যে বাবা তাকাও তাকাও তাকাও, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আমার গুদু, এই যে, এই যে আমার গুদু। একটু তাই তাই করো, তাই তাই করো, তাই তাই। তো ফাইনালি দেখো রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব সোনাইকে নিয়ে vaccine দিতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো সোনাই, ওই যে। তো দেখো আমরা বাইরে বেরিয়ে গেছি, আর বাইরে বেরিয়ে দেখছি ভীষণ রোদ, তো ভীষণই গরম। তো চলো এই যে আমরা পৌঁছে গেছি। তো এইখানে আমাদের পঞ্চায়েতে হবে vaccine. তো চলো ভেতরে যাওয়া যাক। আমার তো ভীষণই খারাপ লাগছে, কারণ মা আসতে পারেনি, মার রান্না হয়নি, সেই জন্য আসতে পারেনি। আসলে বাবা বাড়িতে খেতে চলে আসবে, তো রান্না দেরি হয়ে যাবে। তো সেই জন্য মা বললো তাহলে তুই নিয়ে যা, আমি তাহলে আর যেতে পারবো না। তো দেখো এখানে কত বাচ্চারা এসছে, বাচ্চার মাগুলো এসছে, তো ছোটো ছোটো বাচ্চাগুলো। তো এরকম আমার সোনাইও ছিল ছোট্ট একটু, তো দেখতে দেখতে বড় হয়ে গেল আমার সোনাই। তো দেখো এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে, অনেক লোকজন চলে এসছে, তো দেরি হবে একটু। চলো সোনাইকে ওজন করিয়ে নিই, তারপরে হচ্ছে ওকে ভিটামিন তেলটা খাইয়ে নিই। তো এখানে বসে আছি আমরা, তো অনেকটাই লেট হবে, তো সোনাইকে সেই জন্য খাইয়ে নিয়ে এসেছি, স্নান করিয়ে খাইয়ে। তো ভীষণই খারাপ লাগছে, সোনাইয়ের একটু পরে দেবে। তো ও দেখো এখন হাসছে, কত মজা করছে, দেখতে পাচ্ছ? ও ভীষণ আনন্দ পাচ্ছে এখন সবাইকে দেখে। ও এমনিতেই বাড়িতে লোকজন আসলে খুবই আনন্দ হয়, খুশি হয়। তো সেই জন্য এখানে সবাইকে দেখে, বাচ্চাগুলোকে দেখে ভীষণই খুশি হচ্ছে। তো ওর সমবয়সী একজন ছিল, তো তার সঙ্গেও ও খেলতে শুরু করে দিয়েছে, হাসছে। এই যে দেখো এখন নিচে গেট ধরে দাঁড়িয়ে আছে। চলো তোমাদেরকে দেখাই, ওর সমবয়সী একটা বাচ্চা আছে, তো ওরও হবে। তো এই যে দেখো ওই বাচ্চাটা, বাচ্চাটাকে পেয়ে ও আরও বেশি খুশি। এই দেখো ওর বয়সী একজন, তো ওর সঙ্গে বেশি খুশি। তারপরে দেখো ভিতরে ঢুকে গেছে, এখন সোনাইয়ের নাম ডেকেছে, তো সোনাই জল খাচ্ছে। আর আমার ভিতরটা একদম খুবই কষ্টে ভরে যাচ্ছে, মানে কি বলবো আর কিছু বলার ভাষা নেই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কিছু বলছি না।
সব খাই না।
তোমরা তো দেখলেই সোনাই কীভাবে vaccine নেওয়া হলো। তো ভীষণ ও কাঁদছিল, কান্নাকাটি করছিলো, তো আমারও খুবই মনটা খারাপ লাগছিলো। চলো বাড়ি যাওয়া যাক। তো এই যে দেখো সোনাই vaccine দিয়ে আসার পর এই যে ঘুমোচ্ছে, ভীষণ ব্যথা পেয়েছে, কষ্ট পেয়েছে, কান্নাকাটি করছিল ভীষণ। তোমরা দেখেইছো ভিডিওতে, আর ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর এরপর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার সোনাই দেখো ভীষণ ব্যথা পেয়েছে, তো শুয়ে আছে, ঘুমোচ্ছে ও এখন। তো চলো টাটা, এখানেই শেষ করছি ভিডিওটা।